সম্প্রতি নেপাল সরকার বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিষেধাজ্ঞা জারি করেছে, যার জেরে তরুণ বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে সংঘর্ষ বেঁধেছে। বলা হচ্ছে যে গত সপ্তাহের শেষের দিকেই সেদেশের সরকার ফেসবুক সহ বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে, আর এর জেরেই সে দেশে এবার বিক্ষোভের আগুন জ্বলছে। কিন্তু বিষয়টিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে অন্য ঝড়। একাধিক পোস্টে তরুণ তরুণীদের দাবি করতে দেখা যাচ্ছে যে এই বিক্ষোভ কেবল সামাজিক মাধ্যম ব্যান করার জন্যই নয়, বরং এর সঙ্গে জড়িয়ে রয়েছে দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থা, অনিয়ন্ত্রিত সরকারি সুযোগ সুবিধে এবং বছরের পর বছর ধরে শোষণ। একাধিক পোস্টে লেখা হয়েছে, ভারতীয় সংবাদ চ্যানেলগুলি দাবি করছে যে নেপালে জেনজির প্রতিবাদ সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার জন্য ছিল। এটি সত্যি নয়। এটি আসলে দীর্ঘস্থায়ী দুর্নীতি, স্বৈরাচার নিপীড়ন এবং স্বৈরাচারী নেতৃত্বের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা ছিল এর মধ্যে একটি। আরও একটি পোস্টে দাবি করা হয়েছে, আন্তর্জাতিক মিডিয়া এই বিষয়টিকে ভুলভাবে উপস্থাপন করছে। এই প্রতিবাদ কেবল সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার জন্য নয়, নেপালের জেড প্রজন্মের তরুণরা দুর্নীতি, কুশাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছে। একইভাবে একটি পোস্টে দাবি করা হয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নেপালের জেনজির প্রতিবাদকে কেবল সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞার বিরুদ্ধে উপস্থাপন করছে। এটা লজ্জাজনক। এর মূল উদ্দেশ্যটা এটা নয়। প্রতিবাদটি ছিল এবং এখনো আছে একটি দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা, অনিয়ন্ত্রিত সরকারি সুযোগ সুবিধে এবং বছরের পর বছর ধরে শোষণের বিরুদ্ধে। এ বিষয়ে আপনাদের কি মত, কমেন্টে জানান। The Wall News.